গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? ঘুম থেকে উঠে সকালবেলা কাজে লেগে গেছি। রুটি বানাবো, মাসি আসেনি। কথায় বলে না, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার অবস্থাটা হয়েছে তাই। শরীর যতই অসুখ হোক, কিন্তু কাজ আমাকে করতেই হবে। আর তোমার দাদা কষ্ট করে দুটো কাজের লোক রেখেছে, কিন্তু তবুও কাজ করতেই হবে আমাকে। আজকাল তো জানোই, সংসারের কাজ, নিজের সংসার তো নিজেকেই তো করতেই হবে, কাকে বলবো? এদিকে মাথা প্রচণ্ড ব্যথা, এত ব্যথা করছে, ঘুম থেকে উঠে তোমার দাদাভাইকে বললাম আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, আমার মাথা ছিঁড়ে যাচ্ছে, আমি পারছি না, তা সত্ত্বেও আমাকে করছি। ওই যে মাসি আসছে, এখন কিন্তু 10:30 প্রায় বাজে। ঘুম থেকে উঠে না ইচ্ছাই করে, বললাম না মাঝে মাঝে আমার একদম ইচ্ছাই করে না কাজ করতে, জানি না কি হয়েছে। বললাম রক্তটাও কিছুদিন যাবৎ মনে হয় কম কম, এখনও টেস্ট করিনি, 19 তারিখ টেস্ট করব, ব্লাড টেস্ট, বোঝা যাবে হিমোগ্লোবিনটা আরও কমছে নাকি। সবাই বলে হিমোগ্লোবিন কমলে নাকি শরীরটা মানে ঘুম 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 ভাব পায়, আর শরীরে একটা অলসতা চলে আসে, কাজের এনার্জি থাকে না। আমারও কিন্তু বেশ কিছুদিন ধরে তাই মনে হচ্ছে, কিন্তু জোর করেই কাজ করছি, করতে হবে। তো এদিকে রুটি আর সবজিটা সকালে, যেহেতু আমরা রুটি খাই সবাই, তো রুটি আমাদের সকালে চাই, রুটি করছি। মাসিকে বললাম পাপার খাবার ছিল না, তো পাপার খাবারটা তুমি কেটে দাও, তাড়াতাড়ি করে বসিয়ে দিই। তো ধনমণি মাসিকে তো তোমরা জানো, মানুষটার মাথাটা অতটা ঠিক নেই, যখন যেভাবে করে আমি ওইভাবেই মানিয়ে নিয়েছি। তো আমার এদিকে নিরামিষ সবজিটা হয়ে গেছে, একটু ধনে পাতা দেবো। আমার একটুও ভাল লাগছে না কাজ করতে, কিন্তু তবুও করছি। মাসিকে তাই বলছি যে মাসি আমি রুটি আর সবজিটা করে কিন্তু বেরিয়ে যাব। আমার কপালটাই এরকম, বিশ্বাস করবা না, এত অসুখের পর, অসুখটাও তো মরণব্যাধি না, সেই মরণব্যাধি রোগ হওয়ার পর আমি মাত্র ঠিক মানে একটা বছর মনে হয় আমি কাজ করিনি ঠিকঠাক, তারপর থেকে কিন্তু আমি আবার রীতিমতো শুরু করে দিয়েছি কাজ একটু একটু, কারণ চাপে পড়েই তো করতে হয়। তোমাদের দাদাভাই সব কিছু করতে পারে, রান্না জিনিসটা একদমই পারে না। তোমরা হয়তো বিশ্বাস করবা না, যখন আমি চেন্নাইতে আমার ট্রিটমেন্ট হচ্ছিল, আমার হাতে চ্যানেল থাকা সত্ত্বেও আমি কিন্তু কেমো দিয়ে এসেও রান্না করতে হয়েছে চারটা পেটে দানার জন্য। আর পাপা দুষ্টুমি শুরু করে দিয়েছে, এই দেখো দুষ্টু এখন ছাদে যাবে। ওর বাবা যেহেতু গেছে কাপড়গুলো আনতে, তো আমার এত কাজের চাপ দেখে ও বেচারি কাজ শুরু করে দিয়েছে। আজ মনে হয় স্টোর ওর বাবা যাবে না, কাজে যাবে না, আজ ছুটিই নিয়ে নিয়েছে।
তো এদিকে মাছ নিয়ে এসছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে দিই। মাসিকে একটু করে দিলে মাসির ভালো হয়, কারণ মাসি অতটা পারে না, মাসিও অসুস্থ তো খুব একটা পারে না। তো আজকে নিয়ে এসছে কাতলাগুলো, তোমার দাদাভাই খাবার বাড়ছে, আমার শরীরের হাল জানে তো। এগুলো করে ঠাকুর ঘরে ঢুকবো ভাবছি। ঠাকুর ঘরের কাপড় চোপড়গুলো যখন নিয়ে এসেছি, বছরকার দিনে না একটু তো ইচ্ছা করে বলো ঠাকুরকে একটু জামা কাপড় পরিয়ে নতুন করে মানে সুন্দর করে সাজিয়ে ঠাজিয়ে পুজো দিতে। তাই ভাবছি আগে থেকে কাপড়গুলো নিয়ে এসেছি যেগুলো, সেগুলো যদি কিনে ধুয়ে রাখি তাহলে আমার পয়লা বৈশাখের দিন অতটা কষ্ট হবে না। সকালে ডিম সেদ্ধ হয়ে গেছে, দুটো ডিম সেদ্ধই দিয়েছি। জানো না তো এখন মুরগির ডিমের যা দাম বেড়েছে না প্রচুর, প্রায় 15 টাকা পিস পড়ছে আমাদের এখানে এখন মুরগির ডিম। ওটাও খাওয়া দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে, এত জিনিসের দাম, বুঝতেই তো পারো। তার উপর একে ওষুধ, কত যে খরচ, একটা মানুষের পক্ষে টানা না সত্যি খুব চাপ হয়ে যায়। ভাবিকে বলছি, দেখ ভাবি পাটা জল ঢাললে বোঝা যায় না, গোড়ালিটা সাদা সাদা। আমাকে ডাইভার্ট করে, মা তুমি এগুলো দেখবে না তো, বলে ঠিক আছে। এদিকে কাপড়টা ছেড়ে আসলাম, কারণ মাছ হাতিয়েছিলাম তো ওই কাপড়ে আর খাবো না। সকালে দুটো ডিমের কুসুম তো আমি খাই না, তাই তোমার দাদা কুসুমটা খাবে একটা, আর একটা বাস্তার কুকুর অসুস্থ যেটা, সেটাকে দিয়ে দেবো, কারণ কুসুম এখন কেউই খায় না। তোমার দাদা বলছে আমাকে দিচ্ছ কেন? তো চলো খাওয়া দাওয়া শেষ করে বাকি কাজটা করি। প্রিন্সের এখনও হয়নি, বেচাটি খুব খিদা পেয়েছে। ওর একটু অনিয়ম করলে ও অসুস্থ। বলো আমাদের বাড়িতে কে সুস্থ একমাত্র দাদা ছাড়া। আমার ছেলে তো কিডনির প্রবলেম, তোমরা জানোই হয়তো। কিডনির প্রবলেম বলতে ওর তো লেফট সাইডের কিডনিতে ভালো ইউরিন জমে থাকে। এর মধ্যেই ভাবছি নিয়ে যাব ওকে, আলট্রাসোনোগ্রাফি করাবো, কারণ ওর বেশ কিছুদিন ধরে দেখছি ডাইজেস্টের খুব প্রবলেম হচ্ছে, কোনো খাবার ওর হজম হচ্ছে না, গ্যাস অ্যাসিড হচ্ছে প্রচুর। তো ওর বাবা বলেছে না চলো একবার স্ক্যানটা করায় নিয়ে আসি, আমাদের শিলিগুড়িতেই রেড্ডিতে স্ক্যান করি, ওখানেই করাবো ছেলেকে। তো সময় বুঝে যাবে, আজকালের মধ্যেই হয়তো যাবে, পয়লা বৈশাখটা পার করে। বললাম না আমাদের মা ছেলে দুজনেই শরীরটা ভালো যায় না। এই এত দিন ওকে প্রত্যেকবার 2 বছর অন্তর অন্তর আমি ওকে চেন্নাই সিএমসিতে নিয়ে যেতাম, ভেলুরে নিয়ে যেতাম, ওখানে চেক আপ করাতাম। তো ওখান থেকে ডাক্তার বলে দিয়েছিল যে কোনো প্রাইভেট নার্সিংহোমে দেখাবে না, দেখালেই কিন্তু অপারেশন করে দেবে। ওর বা সাইডের পাইপলাইনটা যে বেরিয়েছে ব্লাডার থেকে, কিডনি থেকে যে ব্লাডারে যায়, সেই কিডনির লাইন, বা সাইডে যে কিডনির লাইনটা যে ওটাই ন্যারো পাইপলাইনটা, তাই ইউরিনটা ঠিকঠাক পাস হয় না। এই যে আমার ছেলে, উনি এখন ছোটোকে খেতে দেবে। শরীরটা ওরও খুব একটা ভালো যাচ্ছে না, প্রচণ্ড গ্যাস অ্যাসিড। ও এত চাপা, বলতেই চায় না যে মা আমার শরীরটা এত খারাপ। বুঝে বাবার দিকে দেখে। এই যে আরেকজন অসুস্থ, এটাকে আর ঠিক করতে পারলাম না। আমার আর সামর্থ্য নেই যে বাইরে নিয়ে গিয়ে বাইরের ডাক্তার দেখাবো। যেটুক পারলাম আমি এখানেই চেষ্টা করলাম, কারণ আমার এখন ওর পিছনে পয়সা খরচ করার মতো আর সামর্থ্য নেই। তাও 2-3 হাজার টাকার মতো খরচা করেছি, নার্ভের ইঞ্জেকশান দিয়েছি, এখানকারই একটা লোকাল ছেলে আছে ওই করেছে, কিন্তু আর ঠিক করতে পারলাম না। দেখো কিরম পাটা বেঁকে গেছে। তো চলো, এখন অনেক কাজ আছে, বাবিকে বললাম, আমি তো ধরতে পারি না। এই যে ছোটো মহারাজ, এখন একটু আদর খাওয়াবো। আদর খাওয়ার উদ্দেশ্য হলো কানে ড্রপ দেবো, মনে হয় না দিতে পারবো। ও আজকাল এত মানে কিচ্ছু করতে দেয় না। এই যে লোমগুলো বড় হয়ে গেছে, এগুলো বলছিলাম যে একটু কেটে দিই, গরম পড়ছে, তাও দিচ্ছিল না। সেদিন তোমাদের দাদা কাটার চেষ্টা করেছিল, তোমার দাদাকে কামড়ে দিয়েছে। ও দুষ্টু হয়ে গেছে খুব। এখন ওনার মায়ের আদর চাই। স্পিচগুলোর না মুডই ঠিক না, কখন যে কী করে বসে বলা যায় না, ভীষণ মুডি হয়। এই দেখো, এই দেখো আদর খাচ্ছে। হ্যাঁ, ওকে এখন কান চুলকে দাও, খালি কান চুলকে দাও, তাহলে সব ঠিক আছে। খালি মানে গায়ের সাথে গায়ে ডলাডলি করো, ইসে করো, আদর করো, তাহলে খুব ভালো। চলো স্নান করে আসি। আমার স্নান করা হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। ঠাকুর ঘরে ঢুকেই আগে ঠাকুরের জামা কাপড়গুলো কেচে আমার ঠাকুরের ছোট্ট আলনার মধ্যে মেলে দিয়েছি। এই দেখো আমার এই আলনাটা ঠাকুর ঘরে। তো কবের থেকে বলে যাচ্ছিলাম তোমার দাদাদের ঠাকুর ঘরটা একটু ঝেড়ে দাও, একটু আলমারিটা পরিষ্কার করে দাও, তাদের কারোই সময় হয়নি। তো আমি যতটুকু পারলাম এই শরীর নিয়ে করে দিলাম। আর একা হাতে পারা যায় বলো? এই যে ওয়ালগুলো একদম মানে যেহেতু কর্পূর ধরানো হয় না, সাদা ওয়াল তো, এগুলো একদম কালি পড়ে যায়। আগে শরীরটা আমার অসুখের আগে আমি খুব রোগা ছিলাম, তখন টুকটুক টুকটুক করে সব কাজ, কিন্তু আমার অসুখের পর আমি এখন এতটা মোটা হয়ে গেছি না, মানে 70 কেজি ওজন হয়ে গেছে। ডাক্তারের থেকে বাড়াতে না বলছে, না আমি কোথায় বাড়াচ্ছি, এমনিই বেড়ে যাচ্ছে। তো এক্সারসাইজ করতে গেলাম, বললো এক্সারসাইজ করতে পারবেন না, অত্যাধিক প্রেশার পড়ে যাবে, আপনি হাঁটুন। তো হাঁটবো কি, তোমার দাদাকে বলি আমাকে দুবেলা না হাঁটিয়ে একবেলাই হাঁটাও, তো ওনার সময়ই হয় না আমার কর্তামশাইয়ের। তো আমি যতটুকুন যেদিন যেদিন পারি বেরোই।
নাহলে আমার হাঁটাই হয় না। এই সময়টা একটু এক্সারসাইজ করা দরকার। ডাক্তার বলেছে যে বেশি ওয়েট বেড়ে গেলে কিন্তু ভালো না। আবার ওদিকে আমার যে বিমলাংশু দে, ডক্টর বিমলাংশু দে, উনি বলেছেন যে তোমার শরীরে প্রচণ্ড পরিমাণে কেমো পড়েছে, সুতরাং তুমি এখন মোটা হবে, করার কিছু নেই। আর তুমি কি জানো তোমার শরীরে প্রচুর প্রচুর মেডিসিন পড়েছে? তা তো নিশ্চয়ই, আমি তো জানি না আমার শরীরে কত মেডিসিন পড়েছে। রাত্রেবেলায় গিয়েছিলাম পাশের বাড়ি বৌদি, বৌদি নিমন্ত্রণ করে গেছিলো, ওখানে সিটিং ছিল গুরুদেবের, তো ওখানে গিয়েছিলাম, তো অনেক খিচুড়ি দিয়ে দিয়েছে। তো রাতে আমাদের আজকে এটা দিয়ে ডিনার হয়ে যাবে। দুপুরে রান্না আছে, রাতের বেলা আমরা বিশেষ কিছু রান্না করিও না, ওই দুপুরের রান্না খিচুড়ি দিয়ে আমাদের আজকের মতো হয়ে যাবে। 3 প্যাকেট দিয়েছিল, আনিনি, যে এত খিচুড়ি কে খাবে। এই দেখো, এটা পায়েস, 2 প্যাকেট পায়েস দিয়েছে, বললো ঋষি আছে নিয়ে যেও। আর খাবে কে এত, আমি তো খাই না এত কিছু। আর ভাবছি এখন থেকে রাত্রেবেলা করে দুটো করে রুটি খাবো, আর ভাতটা একটু কমিয়ে দেব খাওয়াটা। আর কি, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। টাটা।